তো প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত খুশির খবর আপনাদের জন্য। তো বন্ধুরা, আপনারা কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত বন্ধুরা টাকা পান, তারা যখন অনলাইনে এখন যখন চেক করতে যাচ্ছেন তখন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু কোনো স্ট্যাটাস কিন্তু চেক করা যাচ্ছে না। একটা নতুন কিন্তু আপডেট চলে এসেছে, আপনারা খুব শীঘ্রই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস কিন্তু অনলাইন থেকে চেক করতে পারবেন এবং সেই আপডেটটা কি এসেছে আপনাদের সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এছাড়া আপনারা কৃষক বন্ধু প্রকল্প স্ট্যাটাস চেক করতে চাইলে whatsapp মাধ্যমে আপনারা কিন্তু চেক করতে পারবেন। সেটি আপনারা কিভাবে চেক করবেন তার সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে এ টু জেড আপনাদের বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো ফার্স্টে আপনি কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং ক্রোম ব্রাউজার ওপেন করার পর সেখানে সার্চ বার লিখবেন কৃষক বন্ধু, লিখে আপনার সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে কৃষক বন্ধু যে সাইডে রয়েছে সেই সাইডে আপনারা চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কৃষক বন্ধু লেখা রয়েছে, তো এই জায়গায় আপনার টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি দেখতে পাবেন যে কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস আপনারা চেক করতেন সেখানে বিভিন্ন অপশান কিন্তু ছিল। বর্তমানে কিন্তু এখন নতুন কিন্তু একটা আপডেট কিন্তু এসেছে এবং সেখানে কি বলা হয়েছে আপনাদের বাংলা ট্রান্সলেট করে আপনাদের বিস্তারিত কিন্তু এখানে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন। খুব শীঘ্রই কিন্তু আপনাদের চালু হতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন স্ট্যাটাস চেক করার জন্য। তো চলুন সেটি এখানে কি বলা হয়েছে সম্পূর্ণ দেখে নেওয়া যাক। তো দেখুন, আপনারা যখন কৃষক বন্ধু প্রকল্প স্ট্যাটাস যখন চেক করতে যাচ্ছিলেন তখন কিন্তু চেক করা যাচ্ছিল না। তো এখানে দেখুন যেটা বলা হয়েছে সার্ভার রক্ষণাবেক্ষণের অধীনে আছে। দেখতে পাচ্ছেন যে সার্ভার কিন্তু এখনও কাজ চলছে, সাইডে কিন্তু এখনও পর্যন্ত কাজ চলছে। আপনাকে আরও ভালোভাবে সেবা প্রদানের জন্য আমরা প্রয়োজনীয় সিস্টেম আপগ্রেড করছি, অর্থাৎ নতুন কিন্তু একটা এই সাইট কিন্তু আসতে চলেছে। সাইটটি শীঘ্রই আবার অনলাইনে ফিরে আসবে। আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু নতুন একটা সাইট কিন্তু নিয়ে আসছে এবং সেখানে কি কি আপডেট আসবে অবশ্যই আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই আপনারা অন করে রাখবেন। তো চলুন, আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আপনারা whatsapp থেকে কীভাবে সেই স্ট্যাটাসটা চেক করতে হয় সেটি সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা জানতেই পারলেন যে অনলাইনে কিন্তু খুব শীঘ্রই কিন্তু আপনাদের চালু হতে চলেছে, তার জন্য নতুন কিন্তু আপডেট কিন্তু এখানে krishak bandhu বর্তমান স্ট্যাটাস চেক করতে চাইলে whatsapp মাধ্যমে কিন্তু আপনারা এবারে চেক করতে পারবেন।
দিয়ে।
অনলাইনে কিন্তু এখন বন্ধ রয়েছে। তো whatsapp মাধ্যমে চেক করতে চাইলে whatsapp একটা নাম্বার কিন্তু রয়েছে, সেই নাম্বারটা আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু সেভ করে নেবেন। অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে সেই নাম্বারটা দিয়ে দেবো, সেখানে সংগ্রহ করে নিয়ে মোবাইলে সেভ করে রাখবেন। এরপর আপনারা সরাসরি কিন্তু এই সাইডে চলে আসবেন। এখানে তখন আমি অনেকগুলো কিন্তু চেক করে দেখিয়েছিলাম। তো এখানে আপনারা ফার্স্টে কী করবেন, হাই লিখে দেবেন, অর্থাৎ আপনাদের এই মেসেজ অপশানে যাবেন, সেখানে লিখে দেবেন হাই। লিখে দেওয়ার পর আপনাদের কিন্তু একটা ফিরে আসবে, আবার একটা কিন্তু মেসেজ ফিরে আসবে। তো একটু ওয়েট করবেন, দেখতে পাবেন আপনাদের ভাষাটা চয়েস করতে বলবে, ইংলিশ না বাংলাতে আপনি এই চার্টটা করতে চান। তো আমি ইংলিশটা করে নেবো। এরপর আপনারা ইংলিশটা করে নেবেন, করে নেওয়ার পর আপনার যে ভাষায় আপনি এটা ব্যবহার করতে চান, এরপর শো স্কিম যে অপশান রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এখানে দুটি অপশান পাবেন, কৃষক বন্ধু আপনি দেখতে চান না বাংলা শস্য আপনি দেখতে চান। তো কৃষক বন্ধু দেখতে চাই, তো সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন এবং সেন্ড অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। আবার একটু ওয়েট করবেন, আপনাদের ওয়েট করার পর দেখতে পাবেন যে welcome to the krishak bandhu নতুন স্কিম অপশান কিন্তু রয়েছে, শো অপশান রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। এখানে আপনি কি দেখতে চান, আপনি কি পেমেন্ট ইনফরমেশান দেখতে চান না আপনার কৃষক বন্ধু আইডি হয়েছে কিনা সেটি দেখতে চান, অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা দেখতে চান, বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। তো আপনি যদি অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা দেখতে চান তো আপনাদের এই জায়গায় আসতে হবে এবং এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে আপনারা কিন্তু এখানে সেন্ড অপশানে ক্লিক করবেন। এরপর আপনারা ওয়েট করবেন, আবার আপনাদের একটা মেসেজ ঘুরে আসবে। এরপর দেখতে পাবেন যে চেক কেবি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো তার জন্য কী করবেন, দেখুন অপশান রয়েছে আধার নাম্বার দিয়ে এবং ভোটার কার্ড নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এরপর আপনি দেখতে পাবেন যে শো সার্চ অপশান রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনার টাচ চিহ্ন দেবেন, এই জায়গায় কিন্তু টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এরপর দেখুন অপশান রয়েছে যে কিসের মাধ্যমে আপনি চেক করতে চান। তো আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চাই, তো মোবাইল নাম্বার অপশানের কাছে এই জায়গায় কিন্তু টাচ চিহ্ন দিয়ে আমি এগিয়ে যাব, সেন্ড অপশানে ক্লিক করব। এরপর আপনারা আবার ওয়েট করবেন, আবার আপনাদের আর একটা রিপিট মেসেজ কিন্তু আসবে। এরপর কিন্তু অপশান রয়েছে যে আপনার মোবাইল নাম্বারটা দিন, যে মোবাইল নাম্বারটা আপনি কৃষক বন্ধুতে দিয়েছেন ফর্মটা ফিল আপ করার সময়, তো সেই মোবাইল নাম্বারটা আপনারা এই জায়গায় টাইপ করে দেবেন এবং এখানে সেন্ড অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। তো দেখুন আমার রেজিস্টার মোবাইল নাম্বারে যখন দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর সরাসরি কিন্তু চলে এসেছে ইউ দেখতে পাচ্ছেন যে K B application has been approve, অর্থাৎ আমার কৃষক বন্ধু প্রকল্পে যে আমি জমা দিয়েছি সেটি কিন্তু অ্যাপ্রুভ রয়েছে। আপনার যদি অ্যাপ্রুভ থাকে তা জানবেন যে আপনার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি শীঘ্রই কিন্তু পেতে চলেছেন, অর্থাৎ জুন কি জুলাইয়ের মধ্যে বা এপ্রিলের মধ্যে কিন্তু আপনি টাকাটা পাবেন, অর্থাৎ জুন বা জুলাইয়ের মধ্যে আপনি টাকাটাকে পেতে চলেছেন। তো এইভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কিন্তু চেক করতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে আপনার স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে। যখন অনলাইন সিস্টেমটা চালু হবে তো অনলাইন মাধ্যমে আপনি কিন্তু চেক করতে পারবেন। বর্তমানে এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু চেক করা যাচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু যদি চেক করতে চান, আমার মোবাইলের ডেসক্রিপশনে কিন্তু সেই ফোন নাম্বারটা দিয়ে দেবো, সেখানে সংগ্রহ করে নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ মাধ্যমে চেক করে নিতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে, আপনি টাকা পাবেন কিনা। তো বন্ধুরা ভিডিওটা কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।